ঠাকুর, রাস কি? নাম সংকীর্তনই মহারাস, নাম সংকীর্তনই মহারাস। ঠাকুর, আপনাকে কেমনে পামু? এই নামের মধ্যে আমারেও পাইবেন, আর কোনো কিছুর দরকার হইবে না। ভয় কি, আমি তো আছি। ঠাকুর, মহন্ত মহারাজগণ যে নাম বিতরণ করেন, সেই নাম কে দেন? স্বয়ং কৈবল্যনাথই তাগো মধ্যে থাইকা নাম দেন। ঠাকুর, জয় গুরু জয় গুরু বলতে যে আমার ভালো লাগে। গুরু নামে আর পাওয়া নামে।